আচ্ছা, आप ওয়েস্ট বেঙ্গল का বিরিয়ানি খাए हो क्या?
नहीं।
ঝাড়খন্ডের বিরিয়ানি কখনো ট্রাই করেছো তুমি?
ना ना ना।
আজ আমরা ঝাড়খণ্ডের দুরকম বিরিয়ানির সঙ্গে পশ্চিমবাংলার বিরিয়ানির তফাতটা বুঝবো এই ভিডিওতে।
আজকে আমরা ট্রাই করব ঝাড়খন্ডের বিরিয়ানির সঙ্গে পশ্চিম বাংলার বিরিয়ানি। এখন আমি আছি ঝাড়খণ্ডে আর এখন আমি আছি পশ্চিম বাংলায়। আজকে আমরা দেখব ঝাড়খন্ডের বিরিয়ানি বেশি ভালো খেতে নাকি বাংলার। বাই the way, তোমরা জানো এখানে খাওয়াই ধর্ম, খাওয়াই কর্ম, খাওয়াই পরম ব্রত, আর খাওয়া ছাড়া আমরা যেন ফাঁকা কলসির মতো। দেবে অঙ্গে, তাই তো যাবে আমাদের সঙ্গে। foodie great মানেই বেটার ফুড বেটার লাইফ। তাহলে চলো শুরু করি আজকের ভিডিও। এখন আমি ঝাড়খন্ডের মধুপুর স্টেশনের বাইরে। भैया क्या क्या बिरयानी बिक्री करते हो आप?
हैदराबादी मुरादाबादी 200 रुपये केजी रहता है, हाफ केजी 100 का रहता है, सभी होता है।
250 भी होता है। 250 में कितना चिकन होता है?
2 पीस रहता है।
250 में 2 पीस रहते हैं, 8 रुपीज 2 पीस चिकन।
हाँ, 2 पीस चिकन रहता है।
Oh my गॉड। अच्छा, आप वेस्ट बंगाल का बिरयानी खाए हो क्या?
नहीं।
कोई ज्ञान है आपका?
नहीं नहीं।
कोई ज्ञान नहीं है। कोई ट्राई हो तो नहीं किया आपने?
नहीं।
100 में 4 पीस। जो चिकन का वेट कितना रहता है पर पीस?
4 पीस। 30 से 40 ग्राम हाँ, 12 पीस, 8 पीस।
और 200 में कितना चिकन जाता है? 8 पीस जाता है। तो कितने दिनों आपका बिजनेस है?
इसलिए ऐसे हो गया, 1 साल हो गया।
एक साल हो गया। দেখো, এই হচ্ছে দিল্লি দরবার, এটা হচ্ছে এক বছরের দোকান।
जी हैदराबादी, हैदराबादी दोनों।
हैदराबादी और हैदराबादी दोनों बिरयानी मिलते हैं। ওকে, আমরা দোনো বিরিয়ানি ট্রাই করেंगे। এরকম ভাবেই কিন্তু এখানে বিরিয়ানি ওয়েট করে দেওয়া হয়। দেখো চিকেন চলে গেল 32 গ্রামস। ওকে, अच्छा ये मुरादाबादी है और ये हैदराबादी है, इसका डिफरेंस क्या है?
हाँ, ये हैदराबादी, ये मसाले वाला लेता है, वो बिना सादा है, इसमें कलर रहता है।
और चिकन एक ही है?
हाँ, चिकन एक ही है।
কোনটা বেটার কোনটা কি দুটোই আমি শেয়ার করব। স্যালাড देते हो?
हाँ, सलाद देते हैं भाई।
देते हो तो तभी देना, नहीं तो मत देना। মানে অ্যাকচুয়ালি দিতে হবে না ভাই। দেখো প্রপার হায়দ্রাবাদি বিরিয়ানি আমি নিজেও ট্রাই করিনি প্রপার ওয়েতে। এটা হায়দ্রাবাদি বিরিয়ানি দেখে মনে হচ্ছে খুব স্পাইসি এবং মানে মশলাদার বিরিয়ানি। আর এটা হচ্ছে মুরাদাবাদি বিরিয়ানি, যেটা আমি বাবার জন্য ট্রাই করিনি, এটা মনে হচ্ছে খুব হালকা। তাই হালকা দিয়ে শুরু করি। ওনারা যেটা করছেন সেটা হচ্ছে 60 টাকা করে ওনারা 250 গ্রাম বিরিয়ানি রাখছে, সেটা মুরাদাবাদি ক্ষেত্রে হোক হায়দ্রাবাদির ক্ষেত্রে হোক। 100 টাকায় 500 গ্রাম এবং 200 টাকায় 1 কেজি বিরিয়ানি রাখছেন। 100 টাকায় 4 পিস চিকেন দিচ্ছেন। চিকেনের সাইজটা ঠিক এরকম, এই লেভেলের চিকেনের সাইজ। মুরাদাবাদির ক্ষেত্রেও সিমিলার চিকেনের সাইজ, টেস্টটা ডিফারেন্ট। মুরাদাবাদির ক্ষেত্রে রাইসগুলো একটু দেখাই, এক্ষেত্রেও লং গ্রেন রাইসই ইউজ করা হয়েছে। পার্সোনালি মনে হচ্ছে এটা যেন ঘি ভাত, মারাত্মক তেল। খেয়ে দেখবো, ফার্স্ট টাইম আমি ট্রাই করবো মুরাদাবাদি বিরিয়ানি। একটা জিনিস এটা দেখলাম, এগুলো বিমস দেওয়া আছে। বিরিয়ানিটা আমার খুব মনে হচ্ছে কি বলতো, টক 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 একটা ফিল আসছে। এটা সাদা তেল খুব ইউজ করা হয়েছে, বেশি ইউজ করার জন্য জুসি। কিন্তু বাঙালি এই বিরিয়ানি কিন্তু প্রেফার করবে না। মুরাদাবাদের মানুষজন এইসব বিরিয়ানি খুব ভালোবাসে। এই লেভেলের সফট। আমি বলেছিলাম ওনাদের মাটন পাওয়া যায় না কি? মাটন তো আপনি নেই বিকতে না?
মাটন নেই বিকতে, অনলি চিকেন বিকতে। সেদ্ধ করে যেমন টেস্ট, আর রাইসের যে টেস্টটা, রাইসের এক্সট্রা কোনো টেস্টই নেই। সব থেকে বড় কথা, এই বিরিয়ানিতে কিন্তু একটা আলু ইউজ করা হয়নি, মৌরি দেখতে পাচ্ছি। এইবার যেটা নিলাম সেটা হচ্ছে হায়দ্রাবাদি বিরিয়ানি, যেটা দেখে প্রথমেই মনে হচ্ছিল একটু মশলাদার বিরিয়ানি, কিন্তু মারাত্মক মশলাদার। কারণ দু পিস চিকেনের যা ওজন, মোটামুটি 30-40 গ্রাম করে ওখানেই 60, 65, 75 গ্রাম হয়ে যায়। এতটা মশলা বেশি, লঙ্কা ফঙ্কা দেখতে পাচ্ছি। এই টেস্টটা না মানে ওই লবণের মতন টক টক বাবা ওরকম ব্যাপার নেই, এটা একটু অন্যরকম টেস্ট, অন্যরকম একটা মশলার গন্ধ পাচ্ছি। তো মৌরি দিয়েছে ওনারা দেখতে পাচ্ছি, লঙ্কা। এটা না খেলে মনে হচ্ছে একটু ওই ঝোল দিয়ে ভাত খাচ্ছি যেরকম ব্যাপার না, ওরকম একটা গন্ধ ব্যাপার আসছে। কেন আর কি নরম বলবো, মাটন হলে বলতে পারতাম। বাংলা বলছি, মাটন বিরিয়ানি আমি ভালোবাসি ভাই, চিকেন বিরিয়ানি বিরিয়ানি মনেই করি না আমি। ঝাড়খণ্ডে এসেছি, ঝাড়খণ্ডের বিরিয়ানি একটু অন্যরকম, একটু অন্য আছে, প্রপার হায়দ্রাবাদি মনে হয়নি, ঠিকঠাক মনে হয়েছে। এরপরে আমরা যাব ওয়েস্ট বেঙ্গলের কোনো একটা বিখ্যাত দোকানে। অ্যাট লাস্ট আমরা ওয়েস্ট বেঙ্গলের আমেরিকান দাদার বিরিয়ানিতে চলে এসেছি। স্যার কেমন আছেন?
দাদা ভালো আছে? হ্যাঁ, খুবই ভালো আছে দাদা।
ওয়েস্ট বেঙ্গলের সুবিখ্যাত আমেরিকান দাদা ওরফে দীপঙ্কর দার বিরিয়ানির দোকান। আমরা ঝাড়খণ্ডে একটা জায়গায় বিরিয়ানি খেয়েছিলাম, সেখানে কেজি দরে বিরিয়ানিতে বিক্রি হয়। আমাদের এখানে বিরিয়ানির কি প্রাইসিং আছে?
আমাদের তো 80 টাকায় আনলিমিটেড, আর
আচ্ছা, চিকেন বিরিয়ানি 80 টাকা আনলিমিটেড।
মাটন হচ্ছে 150 টাকায় আনলিমিটেড।
চিকেন কত গ্রাম ইউজ করো?
আমাদের 130 গ্রাম,
130 গ্রাম 80 টাকায় উইথ প্রুফ।
120 থেকে 125 গ্রাম।
120 থেকে 125 গ্রাম মাটন ইউজ করো। আচ্ছা, মাটন 150 টাকা করে দাম রাখো। আচ্ছা, ঝাড়খণ্ডের বিরিয়ানি কখনো ট্রাই করেছো তুমি?
না না না, আমি কখনো খাইনি, খাওয়ার সৌভাগ্য হয়নি আমার।
কখনো ট্রাই করোনি। আচ্ছা, হায়দ্রাবাদি বিরিয়ানি বা হায়দ্রাবাদি বিরিয়ানি ট্রাই কি করেছো?
হায়দ্রাবাদি বিরিয়ানি ট্রাই করিনি, তবে আমি জানি কি করে বানাতে হয়, কি কি ইনগ্রিডিয়েন্টস যায় ওর মধ্যে, কিভাবে বানাতে হয় সেটা জানি, কিন্তু আমি কোনোদিনও ওই হায়দ্রাবাদে গিয়ে খাইনি, কিন্তু বিদেশে খেয়েছি।
ওকে, কোনোদিন
লাইন দিচ্ছে, আমার ভালো তো লাগে, আর তার পাশাপাশি আমার নিজেকে খুব সৌভাগ্যবান মনে হয় এই কারণেই যে কত দোকানই তো আছে, সেই সব দোকানে মানুষ হয়তো যায় খায়, কিন্তু আমার দোকানে স্পেশালি আসে, তারা লাইন দেয়, দূর দূর থেকে আসে, দূর দূরান্ত থেকে আসে, লাইন দিয়ে খায়, আর তাদের ফিডব্যাক খুব ভালো।
আমেরিকান দাদা জিরো থেকে হিরো হওয়ার গল্প যদি একটা কথায় বলতে বলা হয় তাহলে আমেরিকান দাদা কি বলবে?
একটা কথায় বলতে গেলে হচ্ছে সেটা হচ্ছে আমার সৌভাগ্য, ভাগ্য, সোশ্যাল মিডিয়া, আমার পরিশ্রম, আমাদের ফ্যামিলির পরিশ্রম, আমার টিমের পরিশ্রম।
না আবার চাইলে পাবে, বসে গেলে যত খুশি তত, আর যদি দাঁড়িয়ে খায়?
হ্যাঁ।
দেখো, ওয়েস্ট বেঙ্গলের 80 রুপিসের বিরিয়ানি আনলিমিটেড পেয়ে গেছি কিন্তু আমরা, যেখানে 130 থেকে 140 গ্রামের ওজনে একটা চিকেন থাকছে, একটা আলু থাকছে, স্যালাড থাকছে, আর এতটা পরিমাণে রাইস আনলিমিটেড, মানে যতটা চাইবে ততটা। রাইসটা দেখো, এরকম কিন্তু লং গ্রেন রাইস, কিছু কিছু ভাঙা, হলদে হলদে সাদাটে সাদাটে রাইস, তেল তেল ব্যাপার। জানতে হবে এটা যে ওয়েস্ট বেঙ্গলের বিরিয়ানিতে স্পাইসি ব্যাপার আছেই। ওখানে বিরিয়ানিতে কিন্তু কোনো আলু দেখিনি, এখানকার বিরিয়ানিতে কিন্তু গরম গরম নরম নরম আলু, লেভেলের সফট আলু।
বিরিয়ানিটা যেরকম মাটন চিকেন একসাথে হয়, সেক্ষেত্রে মাটনের যে অ্যারোমাটা এই আলুতে রয়েছে, আলুতে গেছে, আলুর ভেতরটা হেভি লাগছে। এই দেখো চিকেনটাও কিন্তু মারাত্মক লেভেলের সফট। কিন্তু ঝাড়খণ্ডে ট্রাই করেছিলাম, ঝাড়খণ্ডে যে বিরিয়ানিগুলোতে চিকেন ইউজ করা হতো সেই চিকেনগুলো পুরোপুরি সফট চিকেন দেওয়া হতো, মানে বুকের পিসটা ইউজ করা হতো। এখানে সমস্ত রকম চিকেন ইউজ করা হয় এবং মারাত্মক লেভেলের সফট। কিন্তু অনেকেই আছে যারা ওই বুকের যে চিকেনগুলো সেটা খেতে ভালোবাসে না, তাদের ছিবড়ে লাগে, কিন্তু এরকম ধরনের হাড়ওয়ালা চিকেন কিন্তু বেশিরভাগ মানুষ পছন্দ করেন। তো চিকেন দিয়ে একটু রাইস দিয়ে খেয়ে দেখি, বেশ ভালো। তবে আমার মনে হয়েছে ওই ক্ষেত্রে বিরিয়ানিটা জুসি ছিল, আর এই ক্ষেত্রে বিরিয়ানিটা একটু ড্রাই আছে। শেষে আর কি বলবো, আলু রাইস তোমরা তো এখানে আনলিমিটেড পাচ্ছই, যত খুশি বসে শুয়ে দাঁড়িয়ে খেতেই পারো। আর বাকি কথাগুলো পরের অংশে বলছি। দেখো ঝাড়খণ্ড আর ওয়েস্ট বেঙ্গলের বিরিয়ানি তো আমরা ট্রাই করলামই, কিন্তু আমার পার্সোনালি ভালো লেগেছে ওয়েস্ট বেঙ্গলের বিরিয়ানি, কারণ আমি একটু রসালো কষালো একটু আলু ফালু আরও বড় চিকেন খেতে ভালোবাসি তাই। কিন্তু আমি এটা বলছি না যে ঝাড়খণ্ডের বিরিয়ানি খারাপ, হয়তো ওখানকার মানুষের ওই বিরিয়ানিটাই সব থেকে বেশি পছন্দের। তবে কেজি দর বাদ দিয়ে আনলিমিটেড ছোঁয়া পেতে এবং কম দামে কষিয়ে বসিয়ে খেতে হলে তোমাকে বস বাংলায় আসতেই হবে। এবার তোমরাই বলো ঝাড়খণ্ডের বিরিয়ানি বেশি ভালো লাগে নাকি ওয়েস্ট বেঙ্গলের বিরিয়ানি বেশি ভালো লাগে? কমেন্ট সেকশনে জানাতে ভুলো না কিন্তু। আনলিমিটেড ছোঁয়া এই দিক থেকে দেখো, এত ধুলো ভাই, খাবো biryani West Bengal. One second, one second. এ ভাই তোরা কি आप सैलेड देते हो?
हाँ, सलाह देते हैं।
হয়।